সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বন্দী করতে পারলে যুদ্ধাপরাধে জেলেনস্কির বিচার করবে রাশিয়া। সেই পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র আগুনে ঘি ঢালছে, বলছে রাশিয়া। এবার গ্রিসের সহায়তায় ইউক্রেনে ট্যাঙ্ক পাঠাচ্ছে জার্মানি। ইউক্রেনকে সে ব্যাপারে চাপ দিতে পারব না, সাফ জানালেন বাইডেন। রাশিয়া সম্পদ জব্দ করার পরিণতি নিয়ে শঙ্কিত আমেরিকা, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। ইউক্রেন থেকে খাদ্যশস্য পরিবহনে আশাবাদী জাতিসংঘ মহাসচিব। এবং $500 বিলিয়ন বিশ্বের বৃহত্তম ভবন বানাবে সৌদি আরব। দর্শক, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেৎস্কে রুশ আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র আগুনে ঘি ঢালছে বলে অভিযোগ করেছে রাশিয়া। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বন্দী করতে পারলে যুদ্ধাপরাধে জেলেনস্কির বিচার করবে রাশিয়া। স্বঘোষিত দনেস্ক পিপলস রিপাবলিক ডিপিআর এর একজন সিনিয়র আইন প্রণেতা বুধবার বলেছেন, রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী অঞ্চল চায় যুদ্ধাপরাধী হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিচার করতে। রুশ বার্তা সংস্থা তাসকে একথা বলেছেন ডিপিআর এর আইন প্রণেতা ইয়েলেনা শিশকিনা। মার্কিন সাময়িকী নিউজউইক এ খবর জানিয়েছে। ইয়েলেনা শিশকিনা বলেছেন, 2014 সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করেন তখন ইউক্রেনকে নেতৃত্ব দেওয়া আইন প্রণেতাদের বিচার করবে ডিপিআর। এদের মধ্যে রয়েছেন জেলেনস্কি সাবেক ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট অলেকজান্ডার তুর্চিনভ ও সাবেক প্রেসিডেন্ট পেট্রো পোরোশেঙ্কো। ডিপিআর পার্লামেন্টের অপরাধ ও প্রশাসনিক আইন বিষয়ক কমিটির চেয়ারম্যান রুশপন্থী আইন প্রণেতা বলেন, যাদের হাতে অস্ত্র রয়েছে এবং ট্রিগার টিপেন তারা শুধু সামরিক অপরাধকারী নন, এ অপরাধে অপরাধী হলেন জেনারেলরা যারা নির্দেশ দেন এবং প্রেসিডেন্টও। ডনবাসে বেসামরিকদের হত্যায় নব্য নাৎসিদের পাঠানোর নির্দেশে স্বাক্ষরকারীরা অপরাধী বলে দাবি করেন তিনি। ইউক্রেনে আক্রমণকে ন্যায্যতা দিতে পুতিন স্বঘোষিত দনেস্ক ও লুহানস্ক রিপাবলিকের রুশ ভাষাভাষী মানুষের ওপর ইউক্রেনে গণহত্যা পরিচালনার অভিযোগ তুলেছেন। ইউক্রেন ও পশ্চিমারা অভিযোগকে পুতিনের আগ্রাসী যুদ্ধের মিথ্যা অজুহাত হিসেবে উল্লেখ করেছে। শিশকিনা বলেছেন, স্বঘোষিত প্রজাতন্ত্রের যুদ্ধাপরাধ, সন্ত্রাসকে সমর্থন ও অর্থায়নে জড়িতদের বিচার করার আইন রয়েছে। তিনি বলেন, এই ভূখণ্ডে নব্য নাৎসি সংগঠন সক্রিয় থাকতে পারার মতো পরিস্থিতি তৈরি করেছে ইউক্রেন। এই সংগঠনের সদস্যদের দায়মুক্তি দিয়েছে, অপরাধে জড়িতদের বিচারে ব্যর্থ হয়েছে এবং রাশিয়ার বিরুদ্ধে অপরাধের আইনি বৈধতা দিয়েছে। তিনি আরও বলেন, যখন আইন শৃঙ্খলা বাহিনী উপযুক্ত প্রমাণ হাজির করবে তখন অবশ্যই দোষীদের শাস্তি হবে।
সেই পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র আগুনে ঘি ঢালছে বলছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলের শহর সেভেরোদোনেস্কে রুশ আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র আগুনে ঘি ঢালছে বলে অভিযোগ করেছে রাশিয়া। বুধবার বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বুধবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, আমার বিশ্বাস করি যে যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যমূলকভাবে আগুনে ঘি ঢালছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধের আরও অস্ত্র সরবরাহ করবে, যাতে যুদ্ধক্ষেত্রে সুনির্দিষ্টভাবে লক্ষ্যে আঘাত আনা যায়। তিনি বলেন, আমরা ইউক্রেনকে Javelin anti tank missile, Stinger anti aircraft missile, শক্তিশালী আর্টিলারি এবং রকেট সিস্টেম, রাডার, মনুষ্যবিহীন আকাশযান, Mi-17 helicopter এবং গোলাবারুদ সহ উন্নত অস্ত্র সরবরাহ চালিয়ে যাব। বাইডেন প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, দূরপাল্লা ক্ষেপণাস্ত্রের মধ্যে M142 high mobility artillery rocket সিস্টেমও রয়েছে, যা রুশ হামলা মোকাবেলায় বেশ গুরুত্বপূর্ণ বলে মাসখানেক আগে জানিয়েছিলেন ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান। এবার গ্রিসের সহায়তায় ইউক্রেনে ট্যাঙ্ক পাঠাচ্ছে জার্মানি। পূর্ব ইউরোপের কিছু দেশের পর এবার গ্রিসের সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে ইউক্রেনে সোভিয়েত আমলের ট্যাঙ্ক পাঠানোর ব্যবস্থা করছে জার্মানি। এর বদলে জার্মানি সে দেশকে বিকল্প সরঞ্জাম সরবরাহ করবে। রাশিয়ার হামলা মোকাবেলায় সোভিয়েত আমলে তৈরি ট্যাঙ্ক বা অন্যান্য সামরিক সরঞ্জাম ইউক্রেনের সৈন্যদের জন্য বিশেষ সুবিধাজনক। কোনো বাড়তি প্রশিক্ষণ ছাড়াই দ্রুত সেগুলি কাজে লাগাতে পারে তারা। পূর্ব ইউরোপের অনেক দেশের কাছে এমন সরঞ্জাম ছিল। জার্মানির উদ্যোগে চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, পোল্যান্ডের মতো দেশ সেগুলি ইউক্রেনের হাতে তুলে দিচ্ছে। এর বদলে জার্মানি সেসব দেশকে বিনামূল্যে নিজস্ব ট্যাঙ্ক সরবরাহ করছে। এবার গ্রিসের সঙ্গে জার্মানি রিংটাউস নামের এই প্রক্রিয়া সম্পর্কে বোঝাপড়ায় এসেছে। মঙ্গলবার গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকস মিটসোটাকিসের সঙ্গে আলোচনার পর জার্মান চ্যান্সেলর ওলাফ স্কলজ সে ঘোষণা করেন। ব্রাসেলসে ইইউ শীর্ষ বৈঠকে দুই নেতা এমন সিদ্ধান্ত নেবার পর দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে আলোচনা করবেন। স্কলজের মতে এই প্রক্রিয়ায় দ্রুত ইউক্রেনের কাছে আরও ট্যাঙ্ক পৌঁছানো যাবে। গ্রিস জার্মানির কাছ থেকে মার্ডার ট্রান্সপোর্ট ট্যাঙ্ক পাবে। স্কলজ সরাসরি উল্লেখ না করলেও গ্রিসের সেনাবাহিনীর কাছে সোভিয়েত আমলের BMP-1 মডেলের ট্যাঙ্ক রয়েছে। গ্রিসের প্রধানমন্ত্রী বর্তমান সংকটের শুরু থেকেই ইউক্রেনের জন্য সব রকম সহায়তার নীতির উল্লেখ করেন। ফেব্রুয়ারি মাসে সে দেশ কালাশনিকভ ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র গোলাবারুদ পাঠিয়েছে। তবে ভৌগোলিক ও ধর্মীয় কারণে রাশিয়ার সঙ্গে নিবিড় সম্পর্কের কথাও বলেন তিনি। চেক প্রজাতন্ত্র স্লোভাকিয়ার সঙ্গে জার্মানির বোঝাপড়া নিয়ে এখনও কোনো জটিলতা সৃষ্টি না হলেও পোল্যান্ডের প্রেসিডেন্ট আনজাই দুদা জার্মানির বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করেছেন। মঙ্গলবার স্কলজ বলেন, তিনি পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাটিউস মোরাভিয়েস্কের সঙ্গে রিংটাউস নিয়ে কথা বলেছেন। পারস্পরিক সংলাপের ভিত্তিতে তিনি বিষয়টির নিষ্পত্তির উপর জোর দেন। উল্লেখ্য, ইউক্রেনকে সোভিয়েত আমলের ট্যাঙ্ক সরবরাহ করে পোল্যান্ড জার্মানির কাছে যে অত্যাধুনিক মডেলের ট্যাঙ্ক আশা করেছিল সেগুলি সরবরাহে সমস্যা দেখা যাচ্ছে বলে বিভিন্ন মহল মনে করছে। অন্যদিকে চেক প্রজাতন্ত্র T-72 মডেলের ট্যাঙ্ক ইউক্রেনে পাঠিয়ে জার্মানির কাছ থেকে 14টি লেপার্ড মডেলের ব্যাটল ট্যাঙ্ক ও একটি লেপার্ড আর্মড ভেহিকেল পাচ্ছে, যেগুলো পুরানো হলেও যথেষ্ট কার্যকরী হিসেবে পরিচিত।
সরাসরি অথবা রিংটস প্রক্রিয়ার মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র, সামরিক সরঞ্জাম পাঠালেও দেশে বিদেশে জার্মানি সরকার বেশ চাপের মুখে রয়েছে। নিন্দুকেরা বলছেন, সুযোগ থাকলেও জার্মানি ইউক্রেনকে যথেষ্ট সামরিক সহায়তা দিচ্ছে না, এমনকি গৃহীত সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রেও অযথা বিলম্ব ঘটছে। জার্মান চ্যান্সেলর স্কলজ অবশ্য এমন অভিযোগ অস্বীকার করেছেন। ইউক্রেনকে সে ব্যাপারে চাপ দিতে পারব না, সাফ জানালেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যুদ্ধ বন্ধের জন্য তিনি ইউক্রেনকে নিজেদের ভূখণ্ড ছেড়ে দেওয়ার ব্যাপারে চাপ দিতে পারবেন না। নিউ ইয়র্ক টাইমসের এক অতিথি নিবন্ধে মঙ্গলবার বাইডেন এসব কথা বলেন বলে বুধবার বিবিসি জানিয়েছে। ইউক্রেনকে নিজেদের ভূখণ্ড ছাড়ার ব্যাপারে তিনি সোজাসুজি বলেন, প্রকাশ্যে কিংবা গোপনে আমি ইউক্রেন সরকারকে কোনো অঞ্চল ছেড়ে দেওয়ার ব্যাপারে চাপ দিতে পারব না। এটি করা ভুল এবং সুনিয়ন্ত্রিত নীতির পরিপন্থী হবে। এদিকে কিভাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্ত হবেন তা নিয়ে ইউরোপীয় নেতারা বিভক্ত হয়ে পড়েছেন বলে বিবিসি জানিয়েছে। উদাহরণ হিসেবে ফ্রান্স এবং জার্মানির কথা টেনে এনেছে বিবিসি। পুতিনের সঙ্গে ওই দুই দেশের নেতা ৮০ মিনিট ফোনে কথা বলেছেন। কিছু দেশ ইউক্রেনকে ভূখণ্ড হস্তান্তরের জন্য চাপ দিচ্ছে বলে বিশ্লেষকরা সন্দেহ করেছেন। অন্যদিকে নেটোর পূর্ব প্রান্ত সেনা এবং যুক্তরাষ্ট্রের ক্ষমতা দিয়ে শক্তি বাড়ানো অব্যাহত থাকলেও ওয়াশিংটন মস্কোর সঙ্গে নেটোর যুদ্ধ চায় না বলে বাইডেন জানিয়েছেন। তিনি বলেন, আমি পুতিনের সঙ্গে যতটা দ্বিমত পোষণ করি এবং তার কর্মকাণ্ডকে অত্যাচার মনে করি, কিন্তু যুক্তরাষ্ট্র তাকে মস্কোতে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে না। বাইডেন বলেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র বা আমাদের মিত্ররা আক্রান্ত হয়, আমরা সরাসরি এই সংঘাতে জড়াব না কিংবা ইউক্রেনে যুদ্ধ করতে বা রুশ সেনাদের আক্রমণ করতে আমেরিকান সেনা পাঠাবো না। তিনি আরও বলেন, ইউক্রেনকে নিজেদের সীমান্ত পেরিয়ে গিয়ে আক্রমণ চালাতে উৎসাহ বা সেই সক্ষমতা দিচ্ছে না যুক্তরাষ্ট্র। শুধু রাশিয়াকে ব্যথা দেওয়ার জন্য আমরা এই যুদ্ধ দীর্ঘায়িত করতে চাই না। প্রসঙ্গত, গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামগ্রিক আগ্রাসন শুরু করে রাশিয়া। দেশটির রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে গোলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রুশ বাহিনী। যুদ্ধে দুপক্ষেরই ব্যাপক প্রাণহানির খবর পাওয়া যাচ্ছে। জাতিসংঘের তথ্য মতে, যুদ্ধের কারণে ইতিমধ্যে ইউক্রেন ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন ৬০ লাখেরও বেশি মানুষ, আর অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন ৮০ লাখেরও বেশি মানুষ। নিহত হয়েছেন ৪,০০০ মানুষ। রাশিয়ার সম্পদ জব্দ করার পরিণতি নিয়ে শঙ্কিত আমেরিকা, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। রাশিয়ার সম্পদ জব্দ করার ঘটনায় আমেরিকার বিনিয়োগ পরিবেশে সুনাম ক্ষুণ্ণ হতে পারে বলে শঙ্কিত হয়ে পড়েছে হোয়াইট হাউস। দৈনিক নিউ ইয়র্ক টাইমসে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছে। কয়েকটি সূত্র এবং হোয়াইট হাউসের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আশঙ্কা করছেন যে রাশিয়ার সম্পদ জব্দ করার ঘটনা বেআইনি হতে পারে এবং যে সমস্ত দেশ আমেরিকা এবং ডলারকে বিনিয়োগের ক্ষেত্রে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে মনে করেন, তারা বিনিয়োগের ক্ষেত্রে অনুৎসাহিত হয়ে পড়তে পারে। ২ সপ্তাহ আগে শিল্পোন্নত দেশগুলোর সংগঠনটি G7-এর সম্মেলনে রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহারের বিষয়টি বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করা হয় এবং ইউক্রেনের পুনর্গঠনে ওই সম্পদ কাজে লাগানোর ধারণাকে কানাডা, জার্মানি ও পূর্ব ইউরোপের কিছু দেশ সমর্থন করে। তবে আমেরিকা এ ব্যাপারে সতর্ক অবস্থান নেয়। মার্কিন অর্থমন্ত্রী জেনেট ইয়েলেন গত মাসে বলেছেন, রাশিয়ার জব্দ করা সম্পদ ইউক্রেনের পুনর্গঠনে ব্যবহার করা হবে বেআইনি। বাইডেন প্রশাসনের কর্মকর্তাদের অনেকে মনে করছেন, রাশিয়ার সম্পদ ইউক্রেনে ব্যবহার করা হলে অন্য দেশগুলো আমেরিকার অর্থ ব্যবস্থা থেকে তাদের জমানো অর্থ সরিয়ে দিয়ে অন্য কোনো দেশে রাখতে পারে। এসব বিতর্কের কারণে রাশিয়া সম্পদ কী করা হবে তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি মার্কিন প্রশাসন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর আমেরিকা এবং তার মিত্র দেশগুলো রাশিয়ার ৩,০০০ কোটি ডলার জব্দ করেছে। তবে প্রকৃত অর্থের পরিমাণ এর চেয়ে কম হতে পারে বলে কোনো কোনো খবরে উল্লেখ করা হচ্ছে। রাশিয়া বলেছে, তার সম্পদ জব্দ করে সেগুলো যদি ইউক্রেনে ব্যবহার করা হয় তাহলে সেটি হবে সম্পূর্ণভাবে নৈরাজ্য, যা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বড় রকমের প্রভাব ফেলবে। ইউক্রেন থেকে খাদ্যশস্য পরিবহনে আশাবাদী জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইউক্রেন থেকে খাদ্য পরিবহনে আশার বাণী শুনিয়েছেন। ইউক্রেনের যুদ্ধের কারণে যে খাদ্য সংকট তৈরি হয়েছে সেটা কমে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তবে জাতিসংঘ মহাসচিব ইউক্রেন থেকে খাদ্যপণ্য পরিবহনে রাশিয়ার অবরোধ প্রত্যাহারে মস্কোর সঙ্গে এখনও কোনো চুক্তি হয়নি বলেও জানিয়েছেন। সুইডেনের রাজধানী স্টকহোমে প্রধানমন্ত্রী মাগদেলেনা আন্ডারসনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব এসব কথা বলেন। আন্তোনিও গুতেরেস বলেন, আমার ধারণা কিছু অগ্রগতি আছে, তবে আমরা চুক্তিতে পৌঁছাইনি। অনেক জটিল বিষয় আছে উল্লেখ করে তিনি বলেন, সবকিছু পরস্পর সম্পর্কযুক্ত এবং এটা সমঝোতাকে জটিল করে তোলে। গত ২৪শে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে। এরপর থেকে কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রপ্তানি বন্ধ রয়েছে। জাতিসংঘ বলছে, বিশ্বে খাদ্য সংকট ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। রাশিয়া যাতে অবরোধ প্রত্যাহার করে তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। পশ্চিমা নেতাদের অভিযোগ, ইউক্রেনের বন্দর অবরোধের মাধ্যমে রাশিয়া বিশ্বকে জিম্মি করেছে। $৫০০ বিলিয়ন বিশ্বের বৃহত্তম ভবন বানাবে সৌদি আরব। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় ভবন বানানোর পরিকল্পনা করছে। দেশটির সবচেয়ে জনবিরল এলাকায় এই ভবন নির্মাণ করা হবে। প্রায় ৫০,০০০ কোটি $৫০০ বিলিয়ন ব্যয়ে নিয়ম নামে নতুন এক উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এটি নির্মাণ করতে চায় রিয়াদ। সৌদি যুবরাজ ও ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ বিন সালমানের মস্তিষ্ক প্রসূত প্রকল্প নিয়ম পরিকল্পনা সম্পর্কে অবগতরা জানিয়েছেন, প্রায় ৫০০ মিটার ১৬৪০ ফুট লম্বা দুটি আকাশচুম্বী ভবন নির্মাণের লক্ষ্য রয়েছে তাদের, যা কয়েক ডজন মাইল পর্যন্ত অনুভূমিকভাবে প্রসারিত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তিরা জানিয়েছেন, লোহিত সাগরের উপকূল থেকে মরুভূমিতে চলে যাওয়া আকাশচুম্বী ভবনগুলোতে আবাসিক খুচরা বিক্রি এবং অফিসের জায়গা হবে। এই পরিকল্পনাটি গত বছর ঘোষিত ভূগর্ভস্থ উচ্চগতির রেল সংযুক্ত উন্নয়ন পরিকল্পনা থেকে একটি দীর্ঘ অবিচ্ছিন্ন কাঠামোতে পরিবর্তন করবে। নিয়মের বর্তমান এবং সাবেক কর্মীরা বলেছেন, ডিজাইনারদের আধা মাইল লম্বা প্রোটোটাইপে কাজ করার নির্দেশ দেওয়া হয়। এটি যদি সম্পূর্ণভাবে এগিয়ে যায় তবে প্রতিটি কাঠামো বিশ্বের বর্তমান বৃহত্তম ভবনগুলোর চেয়ে বড় হবে, যার বেশিরভাগই আবাসিক জায়গার বদলে হবে কারখানা কিংবা শপিং মল। ২০১৭ সালে নিয়ম তৈরির ঘোষণা দেন মোহাম্মদ বিন সালমান। তার পরিকল্পনা দেশের একটি প্রত্যন্ত অঞ্চলকে একটি উচ্চ প্রযুক্তির আধা স্বায়ত্তশাসিত রাজ্যে পরিণত করার, যা শহুরে জীবনকে নতুন করে পরিচয় দেবে। সৌদি অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে বের করতে বিদেশিদের আকৃষ্ট করা পরিকল্পনার অংশ।
গত বছর যুবরাজ জানান, নিয়ম তৈরিতে 20,000 কোটি ডলার খরচ হবে। তবে তখন বিশালাকার এসব ভবন তৈরির ওই পরিকল্পনার আওতায় ছিল না। নিয়মের প্রধান নির্বাহী কর্মকর্তা নাদমি আল নসর এক সাক্ষাৎকারে বলেছেন, এটি ধারণার বাইরের একটি পরিকল্পনা। আমরা যখন প্রস্তুত হব তখন আমরা যা উপস্থাপন করব তা খুব ভালোভাবে গ্রহণ করা হবে এবং বিপ্লবী হিসাবে দেখা হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।